নমস্কার, welcome my YouTube channel Sabir exclusive চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দেখো, আজকের বিষয় হচ্ছে আর্ট অ্যান্ড কালচার থেকে শিল্প ও সংস্কৃতির ওপর কুইজ প্রশ্ন, যেই প্রশ্নগুলো এমসিকিউ আকারে তোমাদের সামনে তুলে ধরব। অবশ্যই এই ভিডিওটি তাদের জন্য উপকার যারা বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম পরীক্ষার জন্য প্রস্তুত নিচ্ছ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, তবে ভিডিওটি দেখার পর লাইক করবেন। দেখো, প্রথম প্রশ্ন, বিখ্যাত চিত্রশিল্পী ভিনসেন্ট ভ্যান গগ কোন দেশের আদিবাসী ছিলেন? অপশান এতে বলা আছে স্পেন, বিতে নেদারল্যান্ড, সিতে ইতালি, ডি ফ্রান্স। দেখো, বিখ্যাত চিত্রশিল্পী ভিনসেন্ট ভ্যান গগ নেদারল্যান্ডের আদিবাসী ছিলেন। পরবর্তী প্রশ্ন দুয়ের দাগের, মধুবনী লোকচিত্রের একটা শৈলী ভারতের নিচের কোন রাজ্যে জনপ্রিয় এটি? মধুবনী লোকচিত্রের শৈলীটি ভারতের বিহার, মধ্যপ্রদেশ, পশ্চিমবঙ্গ, রাজস্থান। সঠিক অ্যান্সার অপশান এ, বিহারে অবস্থিত এই লোকচিত্রের শৈলীটি। তিনের দাগের, পাবলো পিকাসো কোন দেশের অধিবাসী ছিলেন? Pablo Picasso option A France, option B Germany, option C Spain, option D Italy. Pablo Picasso ছিলেন স্পেনের অধিবাসী। চারের দাগের প্রশ্ন, নন্দলাল বোস, মনজিৎ বাওয়া, তায়ব মেহতা সুপরিচিত কিসের জন্য? শাস্ত্রীয় গায়কের জন্য, ইংরেজ কবিরা, না এগুলো হচ্ছে, এরা হচ্ছে ফটোগ্রাফাররা। নন্দলাল বোস, মনজিৎ বাওয়া, তায়ব মেহতা এরা সকলে চিত্রকর, অপশান ডি। পাঁচের দাগের ওয়ার্লি চিত্রকলা কোন রাজ্যের অধিবাসী? Option A Gujarat, option B Rajasthan, option C Orissa, option D Maharashtra. Warli চিত্রকলা মহারাষ্ট্র রাজ্যের অধিবাসী। ছয়ের দাগের রাজা হরিশ্চন্দ্র একটি প্রাথমিক ভারতীয় চলচ্চিত্র প্রযোজনা করেছিলেন। Option A Dadasaheb Phalke, option B Ashok Kumar, C Ardeshir Irani, D Guru Dutt. Raja Harishchandra একটা প্রাথমিক ভারতীয় চলচ্চিত্র প্রযোজনা করেছিলেন যেটির নাম দাদাসাহেব ফালকে। সাতের দাগের নিচের কোনটির দ্বারা ভারতীয় থিয়েটারে যবনিকা বা পর্দার প্রচলন হয়েছিল? Option A Shaks, option B Greek, option C Huns, option D Persian. সঠিক অ্যান্সার হবে অপশান বি গ্রিক। তোমরা অবশ্যই আমাদের ওয়েবসাইট sabirexamcenter.com ওয়েবসাইটটা তোমরা ফলো করো, সেখানে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের মক টেস্ট, বিভিন্ন জিকে পিডিএফ ফ্রিতে তোমরা পেয়ে যাবে।
তোমরা অবশ্যই ওয়েবসাইটটা ভিজিট করো, ফলো করে রাখো। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাওয়ার জন্য, এই পিডিএফটি নেওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও। সার্চ করো Sabir Exam Center বলে, সার্চ করে গ্রুপে জয়েন হয়ে যাও, টেলিগ্রাম গ্রুপে। দেখো পরবর্তী আটের দাগের প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কে একজন বিশিষ্ট অভিনেতা এবং সেই সাথে জ্ঞানপীঠ পুরস্কার ভারতের সর্বোচ্চ সাহিত্য পুরস্কার প্রাপক হয়েছিলেন? Option A Vijay Tendulkar, option B Kaifi Azmi, option C Javed Akhtar, option D Girish Karnad. দেখো সঠিক অ্যান্সার হবে এখানে অপশান ডি গিরিশ কার্নাড। নয়ের দাগের হোমি ভাইরাওয়ালা ভারতের প্রথম হিসাবে প্রশংসিত হয় কিসের জন্য প্রশংসিত হয়েছিল? লেডি পেন্টার হিসাবে, লেডি ফটো সাংবাদিক হিসাবে, না লেডি কথক নর্তকী হিসাবে, না option D lady playback singer হিসাবে? দেখো হোমি ভাইরাওয়ালা ভারতের প্রথম হিসেবে প্রশংসিত হয়েছিল সেটা হচ্ছে লেডি ফটো সাংবাদিক হিসাবে। ভারতের প্রথম লেডি ফটো সাংবাদিক ছিলেন হোমি ভাওরাওয়ালা। দশের দাগের শেষ প্রশ্ন, ইকেবানা হলো জাপানি শিল্প ড্যাশ শিল্প। ইকেবানা হলো জাপানি ড্যাশ শিল্প, অর্থাৎ ইকেবানা হচ্ছে কাগজের নৈপুণ্য, না ড্রেস ডিজাইনিং, না ক্ষুদ্র বৃক্ষ চাষ, না ফুলের বিন্যাস। ইকেবানা হচ্ছে ফুলের বিন্যাস শিল্প এটি। এই ছিল আজকের ভিডিওর 10টি খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউ সেট, তার সাথে উত্তর। তোমরা যদি এই পিডিএফটা তোমরা সংগ্রহ করতে চাও, আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও, সেখানে এই পিডিএফটা তোমরা পাবে। জয়েন হয়ে যাওয়ার জন্য Sabir Exam Center লিখে সার্চ করো, অবশ্যই তোমরা সেখানে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও। এবং আমাদের ওয়েবসাইট www.sabirexamcenter.com follow করো, সেখানে মক টেস্ট দাও এবং বিভিন্ন জিকে পিডিএফ তোমরা নিয়ে নাও, পরীক্ষার জন্য খুবই হেল্পফুল হবে কম্পিটিটিভ এক্সাম পরীক্ষার জন্য। এবং ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখেছো তাদের উপকারে যদি এসে থাকে মনে হয়, তোমরা অবশ্যই লাইক করবে, আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং মূল্যবান বক্তব্য তোমরা ভিডিওটির কমেন্টে জানাবেন। All the best, take care, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।